এই মুহূর্তে আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার আন্দারমানিক গ্রামে। আপনারা জানেন আন্দারমানিক গ্রামটি মূলত সদর উপজেলার তেয়ারিগঞ্জ ইউনিয়নের একটি গ্রাম। এই গ্রামে এখন এই গ্রাম নতুনভাবে পরিচিত ইটভাটার গ্রাম হিসেবে। এই তেয়ারিগঞ্জ ইউনিয়নে স্থানীয়দের ভাষ্যমতে তেয়ারিগঞ্জ ইউনিয়নে কমপক্ষে আটত্রিশটির উপরে ব্রিকফিল্ড রয়েছে, যার মধ্যে তেয়ারিগঞ্জ ইউনিয়নের সাত নং ওয়ার্ড আন্দারমানিক গ্রামে রয়েছে একাই এগারোটি ব্রিকফিল্ড। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই ব্রিকফিল্ডের কারণে এই এলাকার এখন অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় এলাকাবাসী। যার মধ্যে প্রথম হচ্ছে তাদের ব্রিকফিল্ড, এই এগারোটি প্রায় আটত্রিশটি ব্রিকফিল্ডের প্রতি শুকনা মৌসুমে একযোগে তাদের প্রায় শত শত ট্রাক্টর ট্রলি তারা মাটি বহন করে, ইট বহন করে, যার কারণে এই অঞ্চলের যতগুলো রাস্তাঘাট রয়েছে প্রায় সবগুলো একেবারে বিধ্বস্ত, পুরো যুদ্ধ বিধ্বস্ত গ্রামের মতোই পরিণত হয়। অন্যদিকে এই অঞ্চলে যতগুলো ফসলি জমি রয়েছে সবগুলো জমির মাটি প্রতি বছর বছর কেটে নিচ্ছে এই আটত্রিশটি ব্রিকফিল্ড। প্রতি মুহূর্তে এখানে কিন্তু ব্রিকফিল্ডের নতুন নতুন প্রতি বছর ব্রিকফিল্ডের জন্ম হচ্ছে। এখানকার স্থানীয় অধিবাসীরা এখন ব্রিকফিল্ডের কারণে অনেকটা জিম্মি দশায় পরিণত হয়েছে। ব্রিকফিল্ডের শুরু থেকেই প্রচুর পরিমাণ ধোঁয়া এই অঞ্চলের যতগুলো গাছপালা ফসল রয়েছে সবগুলোর ব্যাপক ক্ষতি করে। এর মধ্যে অন্যতম আরেকটি বিষয় হচ্ছে, যখন ব্রিকফিল্ড বন্ধ করা হয় তখন ব্রিকফিল্ডের বন্ধ করার পরপরে এই যে ব্রিকফিল্ড রয়েছে, ব্রিকফিল্ডের অতিরিক্ত গ্যাসের কারণে এর আশপাশের অনেকগুলো বাড়ির গাছপালা নষ্ট হয়ে যায়। যার মধ্যে আমরা এই গোল্ডেন একটি ব্রিকফিল্ড রয়েছে, এই ব্রিকফিল্ডের উত্তরে যে বেশ কয়েকটি বাড়ি রয়েছে, আমরা এখানে কয়েকটি বাড়ি পরিদর্শন করেছি, প্রায় সবগুলোর বাড়ির শত শত গাছপালা মরে গেছে ব্রিকফিল্ডের যখন আগুন নিবানো হয়েছিল। এই অঞ্চলে কিভাবে এত ব্রিকফিল্ডের জন্ম হয়েছে এবং কেন এত ব্রিকফিল্ড রয়েছে একটা কৃষি প্রধান এলাকায়, সেটা এই অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ জানে না। আমরা এখানে স্থানীয়দের সাথে কথা বলেছি। তেয়ারিগঞ্জ ইউনিয়নের যতগুলো মাটি রয়েছে, যতগুলো জমিন রয়েছে, সবগুলো জমিনের মালিক কিন্তু অন্য অঞ্চলের মানুষ, বিশেষ করে মান্দারি এবং লক্ষ্মীপুর অঞ্চলের মানুষ। তারা এই ওখান থেকে বসে এখানকার স্থানীয়দের ভাষ্যমতে ওখানে বসে তারা বিভিন্ন ব্রিকফিল্ড মালিকদের নিকট জমি ভাড়া দেয় এবং জমির মাটি বিক্রি করে ফেলছে, যার কারণে এই অঞ্চলে তাদের ভাড়াকৃত মাটি থেকে ভাড়াকৃত জমি থেকে মাটি কাটার জন্য প্রচুর পরিমাণ শত শত ট্র্যাক্টর এই অঞ্চলে চলে আসে এবং সারা বছরই কিন্তু তারা মাটি কেটে নিচ্ছে, জমি সবগুলো নিচু করে ফেলছে, একেবারে জলাশয় পরিণত করছে। অন্যদিকে স্থানীয় যতগুলো রাস্তাঘাট রয়েছে সবগুলো একেবারে বিধ্বস্ত করে ফেলছে। এই অঞ্চলে যত কৃষিকাজ হতো, এটা একটা কৃষি প্রধান এলাকা ছিল, এখানে প্রচুর পরিমাণে ধান হতো, সয়াবিন হতো, মরিচ হতো, অন্যান্য রবি শস্য হতো। এখন গত কয়েক বছর পর্যন্ত এই অঞ্চলে কিছুই হয় না। অন্যদিকে বাড়িঘরগুলোর সবগুলো গাছপালা অনেকটা রুক্ষ হয়ে গেছে। এখন এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য স্থানীয় অধিবাসী তারা একমাত্র প্রশাসনের হস্তক্ষেপ করছেন। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে আমরা যারা কথা বলেছি, প্রশাসনের যে সকল আইন কানুন রয়েছে, ব্রিকফিল্ড স্থাপনের যে সকল আইন কানুন রয়েছে, এ সকল আইনে বলা রয়েছে যে যেখানে লোকালয় থাকে, অর্থাৎ যেখানে ঘর বাড়ি থাকে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান থাকে, ওই অঞ্চলে কখনো ব্রিকফিল্ডের অনুমোদন দেওয়া যায় না। এমনকি ফসলি জমি থেকে ব্রিকফিল্ডের মাটি কাটা বৈধ নয়। কিন্তু এই তেওয়ারীগঞ্জ ইউনিয়নে এটা সত্ত্বেও আটত্রিশটা ব্রিকফিল্ডের জন্ম হয়েছে। আমরা যে ব্রিকফিল্ডের কাছে রয়েছি, সেই ব্রিকফিল্ডটার একটু সামনেই রয়েছে একটা প্রাইমারি স্কুল এবং চতুর্পাশে কিন্তু ফসলি জমি, চারপাশে কিন্তু বাড়িঘর রয়েছে। তাহলে এত কিছু উপেক্ষা করে কার স্বার্থে, কোন অর্থে এতগুলো ব্রিকফিল্ডের জন্ম হচ্ছে শুধুমাত্র লক্ষ্মীপুর সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নে, তা এখানকার স্থানীয় অধিবাসীদের এখন একটাই বড় প্রশ্ন। এখন অধিবাসীরা জানাচ্ছে যে তারা কি আসলে এই অঞ্চলে থাকতে পারবে নাকি এই অঞ্চলে শুধু ব্রিকফিল্ডে থাকবে, সেই প্রশ্নটার জবাব অধিবাসীরা স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসক ও পরিবেশ অধিদপ্তরের মুখ থেকে তারা শুনতে চায়। তারা চায় যে এ অঞ্চল কৃষি প্রধান একটি জোন ছিল, এ অঞ্চলটা যেন কৃষি প্রধান জোন হিসাবেই অদূর ভবিষ্যতে লক্ষ্মীপুরের মাটিতে টিকে থাকতে চায়।